এখন Suzuki বাইকগুলো যারা চালান তারা অনেকাংশে দেখবেন যে Suzuki র বাইকগুলো কিন্তু আপনার নির্দিষ্ট একটা কিলোমিটার পর, যেমন 15,000 কিলোমিটার আপনাকে অনেক ভালো সাপোর্ট দিবে। এরপর 20,000 কিলোমিটারে তো বাধ্য আপনি এটার আসলে ইঞ্জিন নামাইতে বাধ্য, কারণ আপনি 20,000 কিলোমিটার হয়ে গেছে মানে Suzuki র ইঞ্জিনের কার্যক্ষমতা শেষ, Suzuki র পিস্টন আপনাকে চেঞ্জ করতে হবে এবং Suzuki র পিস্টন চেঞ্জ ছাড়া কোনো উপায় নাই। সো Suzuki র পিস্টন আপনাকে চেঞ্জ করার জন্য অবশ্যই আপনার একটা ভালো অঙ্কের টাকা যাবে, কারণ পিস্টন চেঞ্জ করলেই তো হবে না, সাথে সিলিন্ডার ব্লক, সাথে আদার্স অনেক কিছুই চেঞ্জ করতে হবে। এই কারণে Suzuki র বাইকগুলো যারা চালান, আমি তো Suzuki র দুইটা বাইক ইউজ করছি। আসলে এই জায়গায় আসলে অনেক মায়া হয় এই জিনিসটা দেখে, এটা কোন লোকটা এইভাবে করছে, এত বড় রাস্তার ভিতরে এরকম একটা জিনিস করে রাখছে। বাংলাদেশ বলে আসলে মনে হয় সম্ভব হয়েছে, অন্য কোনো দেশে আসলে সম্ভব হতো না, বা অন্য কোনো দেশে এই সামথিং ইরোডটা রাখতো না। আমাদের বাংলাদেশ বলে সামথিং ইরোডটা আছে বা সামথিং ইরোডটা আসলে দেখতে পাই। এখন Suzuki র বাইক যারা চালান তারা আমার সাথে অনেকে একমত হবেন যে ভাই আমরা তো দেখি অনেক সময় দেখেন যে বাইকটা চালাচ্ছে অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু সামটাইম পরে দেখা যাচ্ছে বাইকটা কাঙ্ক্ষিত পারফরমেন্স দিচ্ছে না। এখন কেন কাঙ্ক্ষিত পারফরমেন্স দিচ্ছে না? আপনি দেখেন Suzuki র বাইকগুলো ম্যাক্সিমাম যে প্রবলেমটা হয়, তারা আসলে আপনার ইনস্ট্যান্ট যে টর্কটা সেটা অনেক বেশি দিচ্ছে, মানে ইনস্ট্যান্ট থ্রোটল দেওয়ার সাথে সাথে আপনার বাইকে যে একটা পাওয়ার জেনারেট করবে সেটা অনেক বেশি দিচ্ছে। এই কারণে আমার মনে হয় বাংলাদেশের তথাকথিত ছাত্রী পোলাপাইনটা Suzuki র বাইকগুলো বেশি ইউজ করে। এখন আমি যে Suzuki র বাইকটা চালাতাম, Suzuki Gixxer monotone, Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF তো আমি বেশি দিন চালাই নাই, মানে 7600 কিলোমিটার চালাইছি। সো 7600 কিলোমিটারে মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। আর Suzuki Gixxer monotone তো আপনারা দেখছেনই, আমার নিত্য দিনের, আমার মানে নিত্য কাজকর্মের সঙ্গী হিসাবে Suzuki Gixxer monotone ছিল। Suzuki Gixxer মনোটনের সাথে আমার একটা লম্বা টাইমের আপনার এক্সপিরিয়েন্স আছে। Suzuki Gixxer মনোটনের সাথে আমার লম্বা সময়ের একটা আপনার ধারণা আছে। Suzuki Gixxer monotone বাইকটা আমি অলমোস্ট 17,972 কিলোমিটার ইউজ করছিলাম। কিন্তু পরবর্তী যখন আমি বাইকটা সেল দিছি, ওই অবস্থাতে আমার এক ছোটো ভাই আমার কাছ থেকে কিনা নিছিল বাইকটা, আমার এলাকার। ওই আসলে নিয়ে মিটারটা ড্রেন দিছে, মিটারটা ড্রেন দিয়া পরে আপনার ড্রেন বলতে মিটারটা আর কি কমাইছে। মিটারটা আমি বলি নাই ওরা কমানোর জন্য, ওই অবস্থায় আমি বাইক বিক্রি করে দিছি। সো মিটারটা ড্রেন দিয়া পরবর্তীতে আসলে ওই নিজে মিটারটা টেম্পারিং করে, টেম্পারিং কইরা ওই আসলে বাইকটা 10,000 টাকা লাভে বিক্রি করে। আমার থেকে কিনা নিচ্ছিল যত, এর থেকে 10,000 টাকা লাভে বিক্রি করে। এখন এটা আমি আসলে বলতে চাই না, বা এটা আসলে আমি আলোচনা করতে চাই না, কারণ ওই হয়তো ভাই 4B নিয়ে ইস পাখি দিয়ে মাইরে দিয়ে গেছে, আল্লাহ রে, পাখিটারে মাইরে দিয়ে গেছে 4B rider.
বাইচে আছে এটা, ওই যে বাইকওয়ালায় মাইরা দিয়ে গেছে গা, জোরে গেছে তো।
পানি পানি মাথায় দিয়ে,
পানি খাওয়াই দেখি, পানি খাওয়াই দেখি,
পানি মাথায় দিতে পারো, পানি একটু মাথায় দিয়ে।
পানি আছে ভাই এটাতে? হ্যাঁ, গাড়ির সাথে বাড়ি খাইছে। আসলে 4B রাইডারটা এটারে মাইরা দিয়ে চলে গেছে। এটা আসলে উনি বাইকটা প্রচুর স্পিডে চালাচ্ছিল, অলমোস্ট 100 স্পিডে ছিল এই রোডে। এটা আমি ওনাকে বলবো যে ভাই আপনি খারাপ করছেন। এখন এটারে তো আমার রাখার মতো ব্যাগও আনি নাই, এটারে আমি রাখবো যে এটারে আমি কিছু করব। এখন দেখি এটারে নিয়ে কি করা যায়। সামনে কোনো গাছ টাছ পাইলে গাছের উপর রাখলে হয়তো ভালো হইতো, তারপরে দেখা যাক কি করা যায়। অনেক ভাই হাঁপাইতেছে পাখিটা, অনেক হাঁপাইতেছে। আসলে এটা দেখে কষ্ট লাগতেছে, আমাদের প্রাকৃতি থেকে পাখিটা কি বিনষ্ট হয়ে যাচ্ছে এই কারণে। তখন আমি এটা নিয়ে কি করি, আমি তো ব্যাগ ট্যাগও আনি নাই, ব্যাগ ট্যাগ আনলে নয় ব্যাগের ভিতর বইরা নিয়ে যেতে পারতাম। দেখি সামনে আসলে রাখা যায় কিনা এই জায়গায়। থাকবে এই জায়গায়? থাকতে পারবি? এখন তো এটা রাখাও যাচ্ছে না। আর এর উপরে রেখে দিই, ওই যে ওইখানে রেখে দিই, ওটার উপরে। একটা সময় দেখা গেল উড়ে যাইতে পারবে। এটার আমি চিকিৎসা এখন কোথায় করাবো? এটা মনে হয় বাঁচবে না। তাহলে লেজে দিয়ে রক্ত বের হয়েছে, এটার লেজ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ যতটুকু রাখছে, তুমি এনে থাকো।
হয়তো উনি সামটাইমের জন্য আসলে লক্ষ্য করে নাই, বা এটা আসলে কখনোই উচিত হয় নাই ভাই এই জিনিসটা করার। উনি আমার সাইড দিয়ে ওভারটেক করতেছিল, এই জায়গায় পাখিটা প্রচুরভাবে বাড়ি খাইছে। এখন উনি যদি একদিন রাস্তার ভিতরে এরকমভাবে বাড়ি খেয়ে পড়ে থাকে, এটা আসলে আছে এখনো। এখন দেখা যাক কতটুকু ভালো থাকতে পারে, কারণ এটা আসলে বাঁচবে না ভাই, পিছন দিক দিয়ে রক্ত বের হয়ে গেছে তো। আর আমি পাখিটাকে পালি অনেক আগে থেকেই, কবুতর টবুতর পালি, এই কারণে আমার কাছে অনেক মায়া লাগছে জিনিসটা দেখা। এরকম একটা অবলা অবুঝ পশু পাখিটা ফালায় রেখে চলে গেছে মাইরা দিয়া। আসলে যিনি করছে উনি যদি একদিন রাস্তার ভিতর এরকমভাবে পড়ে থাকে, হয়তো ওনাকেও কেউ ধরার মতো থাকবে না, বা আমার মতো কেউ আসলে ধরবে, যেটা আমি করছি। এখন আমি ভাই কোনো ব্যাগটেক নিয়ে বের হই নাই, সকালবেলা বের হয়েছি তো ভিডিওটা শ্যুট করার জন্য, এই কারণে কোনো ব্যাগটেক নিয়ে বের হই নাই। আর রাস্তার ভিতর দিয়ে এই কারণে অনেক অনেক আস্তে আস্তে চলতে হয়, কারণ আমাদের পার্শ্ববর্তী যেই জিনিসগুলো আছে এগুলোকে আমাদের শ্রদ্ধা সম্মান করতে হবে। আমরা যদি খালি উড়াদুরা বাইকটা আনি তাহলে তো হবে না, আমাদের আশেপাশে প্রাকৃতিক জিনিসগুলো আমাদের কাছে আসতেই পারে, যেমন পশু পাখি, এগুলোকে আমাদের দেখে শুনে বাইক চালাতে হবে। এগুলো ক্ষুধা প্রদত্ত জিনিস, এরা হলো অবলা প্রাণী আর কি, এদের তো মানে জবান নাই। এখন যদি আমার মতো বা আপনার মতো এই ছোট পাখিটার জবান থাকতো তাহলে অবশ্যই গালাগালি করতো যে এই মেয়ে আপনি আমার মাইরে দিছেন কে, বা এই মেয়ে আপনি আমারে ফালাই দিছেন কে। যাই হোক, যিনি করছে আল্লাহ তাআলা ওনার বুঝ দেখ, ওনার আসলে উনি মনে হয় অবুঝ। আমি দোয়া করি উনি আসলে যাতে বুদ্ধি পরামর্শ আল্লাহ তাআলা ওনার অনেক ভালো মতো দেয়, যাতে প্র্যাকটিক্যাল লাইফে উনি এরকম কাজগুলো না করে। সো আসেন আমি আবার আমার যে মূল টপিক সেটাতে চলে যাই। এখন সুজুকির বাইক যখন আমি চালাতাম তখন ভাই আমার সুজুকির বাইকে কিছু সামথিং এরর আমি পেয়েছি। যেমন সুজুকির বাইকগুলোতে যখন 17,000 চালাইছি তখন আমার কিন্তু ক্লাচ প্লেট চলে গেছে, চলে গেছে মনে হচ্ছিল, কারণ আমার স্পিড উঠতেছিল না। এটা আমি যখন গ্যারেজে নিয়ে যাই, আমার এলাকার গ্যারেজে, তখন আমি আর কি দেখি যে অনেকগুলোই মিস্ত্রি বা অনেকগুলোই দেখা যাচ্ছে আপনার মেকাররা একই কথাই বলতেছে যে ভাই সুজুকির বাইক তো দেখা যাচ্ছে 20,000-এর পরে ইঞ্জিন নামাইতেই হয়, বা 20,000-এর পরে আসলে ইঞ্জিন বিল করতেই হয়। এটা আসলে সুজুকির বাইকের একটা স্বভাব, বা এটা আসলে সুজুকির বাইকের একটা রীতি নীতি নৈতিক হয়ে গেছে। কারণ সুজুকির বাইক 20,000 পর্যন্ত ভালো মতো চলে, এরপরে আসলে ভাই ইঞ্জিন নামাইতেই হয়, বা এরপরে আসলে ইঞ্জিন থেকে চ্যাসিস থেকে ইঞ্জিন। সেইটার কারণে বলা চলে যে সুজুকির বাইক আমি এখন কিনি নাই বর্তমানে, কারণ আমার সুজুকির বাইক প্রিভিয়াস টাইমে দুইটা ইউজ করা হয়েছে। আপনারা দেখবেন সুজুকির বাইকগুলোতে ম্যাক্সিমাম টাইমে যে প্রবলেমটা হয় যে সুজুকির বাইকগুলোতে আপনার অলওয়েজ কিন্তু যখন আপনি ওভার স্পিডিং করবেন তখন কিন্তু আপনার ট্যাপেটের যে সাউন্ডটা ওইটা নষ্ট হয়ে যায়। এখন আমি যখন বাইক চালাতাম তখন অনেকে আসলে আমাকে আস্ক করছে বা কমেন্ট করছে, ভাই আপনারও কি ট্যাপেটের সাউন্ড আলাদা হতো বা ট্যাপেটের sound bat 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 fat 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 আওয়াজ হতো? ভাই আমিও তো হিউম্যান বিইং, আমিও তো মানুষ, অস্বাভাবিক কিছু না, কারণ আমারও হতে পারে, এটা স্বাভাবিক বিষয় বা এটা ক্রমবর্ধমান, এটা আসলে হবেই। সুজুকির যেহেতু এটা আছে এই সমস্যাটা, সেই সমস্যাটা হতেই পারে। এখন আমি যদি এই সমস্যাটার ভিতর পড়ি তাহলে সবাই এই সমস্যাটার ভিতর পড়ছেন তেমন না। আপনারা প্র্যাকটিক্যাল লাইফে হয়তো অত একটা স্পিডিং করেন না বা ইনস্ট্যান্ট থ্রটল দেখা যাচ্ছে স্পিডিংয়ের ক্ষেত্রে তো হয় না, দেখা যাচ্ছে ট্যুর ট্রাভেলের ক্ষেত্রে ম্যাক্সিমাম সুজুকির বাইকগুলোতে দেখা যাচ্ছে ট্যাপেরটা অ্যাডজাস্ট ছেড়ে দেয়। আপনি যখন হাই রোডে ট্যুরে যাবেন তখন দেখবেন যে সুজুকির বাইকগুলো অনেক স্ট্রাগল করে। যখন আপনি এক টানা থ্রটল ধরে রাখবেন অনেকক্ষণ অনেকক্ষণ দেখা যাচ্ছে বাইকটা চালাবেন, তখন আপনার বাইকগুলো অনেক অনেক বেশি স্ট্রাগল করে। এখন আমি যতটুকু বুঝতে পারছি যে 150 সিসি বাইক আর এক হলো এই বাইকগুলোতে ইঞ্জিনটা মনে হয় অত হাই কনফিগারেশন দেওয়া হয় নাই। সুজুকির ইঞ্জিনগুলো আমার মনে হয় জাস্ট আপনার শুভঙ্করের ফাঁকি, এই কারণে। আর সুজুকির ইঞ্জিনগুলো নষ্ট হওয়ার প্রধান একটা কারণ হলো, আমি যেটা মনে করি, বাংলাদেশের অলিতে গলিতে সুজুকি কিন্তু শুরু থেকেই বলছে যে মতুলের ইঞ্জিন অয়েল ইউজ করার জন্য। আর বাংলাদেশের অলিতে গলিতে মতুলের 2 নাম্বার ইঞ্জিন অয়েল ভরপুর ভাই। 2 নাম্বার ইঞ্জিন অয়েল আপনি যেই জায়গায় যাবেন ওই জায়গায় পাবেন, আর অরিজিনাল ইঞ্জিন অয়েল অত একটা পাওয়া যায় না। এটা আপনি মতুল বলেন, লিকোমলি বলেন, সব কিছুর ক্ষেত্রেই আমি আসলে দেখি যে মতুলের 2 নাম্বার যে ইঞ্জিন অয়েল পাওয়া যায় বাংলাদেশে, এটা আসলে কোনো কোম্পানি মনে হয় অরিজিনাল ইঞ্জিন অয়েলও অত পরিমাণ উৎপাদন করে না। যেমন শেল অ্যাডভান্স মনে হয় অরিজিনাল ইঞ্জিন অয়েলও এত পরিমাণ বিক্রি করতে পারে না, মতুল যে পরিমাণ ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল বাংলাদেশে বিক্রি করে, এটা মতুল তো বিক্রি করে না, এটা মানে ডুপ্লিকেট যে আপনার ওরিয়েন্টেড যারা সেলার আছে বা ডুপ্লিকেট ওরিয়েন্টেড প্রডিউসাররা আছে তারা উৎপাদন করে, তারা আসলে বিক্রি করে, তাদের কিছু কাস্টমার স্যাটিসফ্যাকশনের অর্জনের জন্য মতুলের নামদারি করে বিক্রি করে। এখন এটা আসলে তাদের কাছে ঠিক বা তাদের কাছে রাইট, আমার কাছে রাইট না বা আমার কাছে এটা ঠিক না। এই কারণে বলা চলে যে আমি আসলে এটা সম্পর্কে কথা বলতে চাই না বা আমি আসলে এটা সম্পর্কে বলতে চাই না যে এটা তাদের পার্সপেক্টিভ ভিউ থেকে, মতুলের পার্সপেক্টিভ ভিউ থেকে ঠিক আছে। সুজুকির কিন্তু এটাতে অনেকগুলো জিনিস আছে তাদের দেখাশোনা করা, যেমন তারা কিছুদিন আগে ইসি স্টার বাজারে নিয়ে আসছিল, এখন ইসি স্টারও প্রচুর পরিমাণ ডুপ্লিকেট পাওয়া যায়। আমার এলাকাতে 4-5টা ডুপ্লিকেট ইঞ্জিন অয়েলের দোকান আছে, মানে অনেক যারা আর কি আমাদের এলাকা থেকে বাইকটা ঠিক করে তারা অনেকে চিনে যে এই দোকানগুলো, এই স্পেসিফিকেশনের দোকানগুলো শুধু ডুপ্লিকেট ইঞ্জিন অয়েলই বিক্রি করে, কারণ তাদের প্রফিট মার্জিন দরকার। তারা ম্যাক্সিমাম দেখবেন 300 ফিট এরিয়া কেন্দ্রিক দোকানগুলো, তাদের ওইখান থেকে এলাকার মানুষ কম আর কি বাইকগুলো ঠিক করে, দেখা যাচ্ছে বহিরাগতরাই বেশি আসে 300 ফিটে ঘোরার জন্য, পূর্বাচলে ঘোরার জন্য। হঠাৎ করে ইঞ্জিন অয়েলের প্রবলেম দিছে, হঠাৎ করে ইঞ্জিনের সমস্যা দিছে, নিয়ে গেলো তাদের কাছে, তারা ইঞ্জিন অয়েল ধরাই দিল, একটা ভালো প্রফিট মার্জিন, ভালো প্রফিট গেইন করে তারা বসে থাকলো। এটা আসলে আমাদের বাংলাদেশের পক্ষে সম্ভব, এটা আমাদের বাংলাদেশে করলে কোনো সমস্যা হবে না, কারণ আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে কোনো ওইরকম স্পেশালাইজড কোনো পরীক্ষাগার নাই, কোনো স্পেশালাইজড ওই রকম জিনিস নাই যে জিনিসগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা অরিজিনাল, এটা আসলে ডুপ্লিকেট। আমাদের বাংলাদেশে শুধু কাস্টমারের পকেট কেটে নেওয়ার যে চিন্তা, সেটা আসলে সব ব্যবসায়ীদের থাকে। এখন মতুলের ইঞ্জিন অয়েলগুলো ডুপ্লিকেটগুলো ইউজ করার ফলেও দেখা যাচ্ছে সুজুকির বাইকগুলোতে পিস্টনের সমস্যা হয়। আমার সুজুকি মনোটন বাইকটাতে আমি যখন লাস্ট আপনার ট্যুরে গেছিলাম, ফরিদপুর ট্যুরে গেছিলাম, আমার ফরিদপুরে এক আত্মীয় আছে, সে আত্মীয়র বাসায় ট্যুরে গেছিলাম। ইভেন আমার দুইটা বন্ধু আছে ফরিদপুরে। সো আমার আত্মীয়র বাসায় ট্যুরে যাওয়ার পর আমি দেখলাম আমার ইঞ্জিন অয়েলের তো আপনার ভিসকোসিটি যে কিলোমিটার 1000 কিলোমিটার, সেটা হতে 50-60 কিলোমিটার আছে। পরবর্তীতে আমি আপনার কমলাপুরের ওই সাইডটাতে একটা দোকান আছে আপনার কি অটোমোবাইল জানি সম্ভবত জানি না, ওই কমলাপুরের ওই সাইডটাতে আমার এখনও কার্ড আছে, আমি তাদের কাছে কার্ড নিয়ে আসছিলাম। এটা আমি বুদ্ধিমানের কাজ করছি। কমলাপুর না হয় খিলগাঁওয়ের ওই সাইডটাতে, আমার সম্ভবত অ্যাটলিস্ট অ্যাকুরেট জায়গাটা মনে নেই, কারণ 4 বছর আগের কথা। আমি 4 বছর আগে ওই ইঞ্জিন অয়েলটা বইরে আমি বুঝছি যে এটা ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল। পরবর্তীতে আমি 1200 কিলোমিটার যখন হয়েছে অনভারেজ, আমি 200 কিলোমিটার চালাই মানে ফালাই দিই। 1200 কিলোমিটার হয়েছে বলতে আমার আগেরটা চলছিল 1000 কিলোমিটার, আর পরেরটা আর কি আপনার চলছে 200 কিলোমিটার। আমি 200 কিলোমিটার হয়েছে পরেই মোটামুটি ফালাই দিই, কারণ আমার কাছে লাগতেছে ইঞ্জিন অয়েলটা 2 নাম্বার। এখন আমি কি করে বুঝছি, আমি যখন থ্রোটল দিচ্ছিলাম তখন ঠিকমতো থ্রোটল রেসপন্স পাচ্ছিলাম না। আমার কাছে মনে হচ্ছে গাড়িটা একটু জ্যাম জ্যাম হয়ে গেছে, গাড়িটা একটু মানে বারবার হয়ে গেছে। আমি ভরছিলাম মতুলের মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে ওইটা, সো মিনারেল ইঞ্জিন অয়েলটা ভরার পরও এই সমস্যাটার ভিতর পড়ছি। এখন যারা আসলে দেখবেন যে গাড়ি আপনি কি করে বুঝবেন যে 2 নাম্বার ইঞ্জিন অয়েল, এটা আমি আমার 2 নাম্বার ইঞ্জিন অয়েলের একটা ভিডিও তৈরি করছি, সেই ভিডিওতে আলোচনা করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা পাবেন। এনে তো অটোরিকশার আপনার পুরো একটা মহা উৎসব হয়ে গেছে, পুরো রাস্তা ব্লক করে দিয়ে তারা দাঁড়ায় আছে। এদের আসলে আক্কল জ্ঞানও নাই, এদের কিছু বললে এরা সোকল্ড একটাই উপদেশ দেয় যে আমরা গরিব মানুষ। আসলে ভাই গরিব তো ভাই সবাই, বাংলাদেশে কে ধনী? ওই আপনার তথাকথিত বসুন্ধরার লোক যারা থাকে ওনারা বাদে কে ধনী ভাই? আমি আপনার প্র্যাকটিক্যাল লাইফে, পার্সোনাল লাইফে সব ক্ষেত্রেই গরিব, কারণ আমার আপনার সব ক্ষেত্রে অপাওয়া, অতৃপ্ত আশা, অতৃপ্ত ভালোবাসা, অতৃপ্ত জিনিসগুলো থেকে যায়। কারণ আমরা ভাই সবসময় সব কিছু পাই না, এটাই মধ্যবিত্তদের প্রমাণ, বা এটাই আসলে আমরা মধ্যবিত্ত। এটা আসলে কুকুর আসলো কে বুঝলাম না, এটাই আসলে মধ্যবিত্ত, এটাই আসলে আমাদের সবসময় হয়ে থাকে। কুকুরটায় আমি যদি টান না দিতাম কামড় দিয়ে দিত, আমি পাটা উপরে উড়ে দিছি। এটা আসলে কেন আসলো আমি সেটা বলতে পারতেছি না, হয়তো আমার বাইকটা তার ভালো লাগছে, নাইলে হয়তো সামথিং কিছু রং আছে। এখন যাই হোক, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সুজুকির বাইকগুলোতে পিস্টনের সমস্যা তাড়াতাড়ি হয়। আমি এটা বোঝানোর অনেকগুলো চেষ্টা করছি, এখন কতটুকু বোঝাতে পারছি সেটা জানি না, কারণ ওই ঘটনাটা ভিডিওর শুরুতে আমি দেখার পরে যে পাখিটারে আসলে ওই লোকটা মাইরা দিয়ে চলে গেল 4B রাইডারটা, ওইটা দেখার পরে আমি আসলে এখন পর্যন্ত ভিডিওতে কনসেন্ট্রেশন করতে পারতেছি না, বা আমি আসলে ভিডিও ঠিক মতো করতে পারতেছি না, কারণ আমি এগুলো আসলে ভাই অনেক আগে থেকে পালি, যেমন পাখি, আমার কিন্তু বাসার উপরে ছাদের উপরে আমি ছাগলও পালছি। যদি আপনারা কেউ দেখতে চান আমি কমেন্ট করলে আমি দেখাতে পারবো। বাসার ছয়তলার উপরে আমি মানে পশু পাখি অনেক আগে থেকে পালন করি, তো লালন পালন, এই কারণে এগুলোর যদি কোনো খারাপ কিছু দেখি এটা আমার কাছে অনেক খারাপ লাগে, বা এগুলোর কোনো খারাপ কিছু দেখলে এটা আমার কাছে অনেক খারাপ লাগে। এখন আমার একটা অ্যালার্ম বাজতেছে, অ্যালার্মটাকে বন্ধ করি। অ্যালার্মটা হলো আমি কালকে রাতে অ্যালার্ম দিয়ে রাখছিলাম যে আজকে আমি সকালে বের হব, ঘুম থেকে তাড়াতাড়ি যাতে উঠতে পারি, এই কারণে ভিডিও তৈরি করব। সো অ্যালার্ম দিয়ে রাখছিলাম, এখন অ্যালার্মটা বাজতেছে, আমি তো এর আগেই বের হয়ে গেছি। যাই হোক, আমার অ্যালার্ম আর প্রয়োজন হয় নাই। So thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, ওই জিনিসটা দেখার পরে আমি আসলে নিজে অনেক সাইকোলজিভাবে ভেঙে পড়েছি। এখন একটু মাইন্ডটা ফ্রেশ করে তারপর এখন বাসার দিক চলে যাব। So thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওর কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করেন। এগুলো করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, অত কিপটেমি কেন করবেন?